আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। সাভার গান্ধারিয়ায় আমাদের এটা হচ্ছে সাভার লেক সিটি। সাভার লেক সিটির 20 ফুট শাখা রোড। এই 20 ফিট শাখা রোডের সঙ্গে আমাদের একটা প্লট সেল হচ্ছে, রিসেল। রিসেল বলতে মালিকের এই প্লটটা অনেক দিন ধরে মালিক নিয়ে রেখেছিল, তো এখন ওনার বিশেষ অর্থের প্রয়োজনে উনি এই প্লটটা বিক্রি করে দিবেন। উনি এই প্লটটা বিক্রি করে দিবেন। এই হচ্ছে প্লটটা, একদম ইট দিয়ে ঘেরা, ফাইনাল বাউন্ডারি করা। বা এটার উপর থেকেই আপনি 5 ইঞ্চি বাউন্ডারি ওয়াল করে দিলেই হয়ে যাবে আর কি। তো এই রোড, এটা প্লটটা হচ্ছে আপনার 6 শতাংশ, ঠিক আছে? হ্যাঁ, তো এটা যেহেতু মালিকের বিশেষ প্রয়োজনে প্লটটা বিক্রি করবে, তো এই জন্যই আমাদের এই প্লটটা ভিডিওটা আবার দিতে হচ্ছে। মালিকরা চাইলে সাধারণত নিজেরাও প্লট সেল করতে পারে, আবার আমাদেরকে বললে আমরাও বিজ্ঞাপন দিয়ে দিই, পরে পার্টির সঙ্গে সরাসরি বসাই দিই বা পার্টির সঙ্গে সরাসরি বসাই দিই। তাই হচ্ছে প্লটটা। এই প্লটের পরিমাণ হচ্ছে 6 শতাংশ। এখন আসেন আমাদের এখানে কীভাবে আসতে হবে। যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা থেকে সাভারের যে কোনো বাসে উঠবেন। সাভারের যে কোনো বাসে উঠে গাবতলী, আমিনবাজার, বলিয়াপুর বাস স্ট্যান্ডে নামবেন। বলিয়াপুর বাস স্ট্যান্ডে নেমে যে কোনো অটোকে বললেই হবে সাভার লেক সিটি যাব। তো সাভার লেক সিটিতে আমাদের চেয়ারম্যান সাহেব মিস্টার জিয়া 24 আওয়ার্স এখানে অফিসে বসেন। তো জিয়া সাহেবই মূলত থাকবেন। তো তাকে বললেই হবে যে রিসেল যে প্লটটা আছে আমি ওইটা দেখতে চাই। এই হচ্ছে আমাদের সেই রিসেল প্লটটা। তো এই মালিকের বিশেষ প্রয়োজনে প্লটটা বিক্রি করে দিবেন। তো এই প্লটের বললেই জিয়া সাহেব নিয়ে আসবেন। আর হচ্ছে আমাদের এখানে জমি নিয়ে কেনার নিয়ম হচ্ছে, প্রথমে আপনি জমি দেখবেন, জমি পছন্দ করবেন, যাচাই বাছাই করবেন, দামাদামি করবেন। দামাদামি করার পরে যদি আপনার জমি দেখে পছন্দ হয়, দেন আপনি জমির দাম বলবেন। জমির দাম পছন্দ হলে কাগজপত্র নেবেন। কাগজপত্র যদি পছন্দ হয় আপনি জমি বায়না করবেন। সরাসরি পার্টির সাথে, যার জমি তার সঙ্গে সরাসরি কথা বলবেন। কথা বলে আপনারা এই জমিটা নিতে পারবেন, ঠিক আছে? আমরা শুধু অনলি এই প্লটটা আমাদের এখন এবারে রিসেল হচ্ছে। তো অনেক সময় মালিকের, অনেক সময় মানুষ তো জমি কিনে রাখে, সম্পদ কিনে রাখে, মানে বিপদের জন্য, হয়তো বা কোনো একটা সমস্যা হয়েছে তার কারণে সে বিক্রি করতে চাচ্ছেন। তো আমরা সাধারণত যে প্লটগুলো রেডি থাকে সেই প্লটগুলোই আমরা সেল করি। আমরা কখনো পোস্টার, প্রসপেক্টার, রিপ্লেট এগুলো দেখাই আমরা প্লট বিক্রি করি না। তো যারা আমাদের কাছ থেকে প্লট নিতে চান তারা সরাসরি যোগাযোগ করবেন আমাদের জিয়া সাহেবের নাম্বারে। আর হচ্ছে এই বাউন্ডারি ওয়ালের ভিতরে যতটুকু জমি আছে, সরি বাউন্ডারি ওয়াল না, জাস্ট বাউন্ডারি ওয়াল পুরোটা ধরে যতটুকু জমি আছে আপনি ঠিক ততটুকু জমির দামই দিবেন। শুধু রোড সাইড যেটা থাকবে, রোড সাইডে আপনি 1 ফিট রাস্তা উপলক্ষে ছেড়ে দিবেন, ঠিক আছে? এবং ওইটা আপনি যদি কর্নার প্লট নেন আপনি দুই পাশ থেকে রাস্তা 1 ফিট 1 ফিট করে ছাড়বেন। যদি এক সাইড রাস্তা নেন তাহলে আপনার এক সাইডে ছাড়বেন। রাস্তা যত যে কয়েক সাইডে থাকবে আপনার সেই পাশ থেকে 1 ফিট করে ছাড়তে হবে। তো এটা হচ্ছে আপনার নিজের সুরক্ষার জন্য, আপনার ভালোর জন্যই করা আর কি। তো এই হচ্ছে আমাদের জমির লোকেশন। এটা হচ্ছে আমাদের বি ব্লকে, হ্যাঁ বি ব্লকে, এই জমিটা হচ্ছে বি ব্লকে। এটা আমাদের, আমরা আসলে সাধারণত আমরা কিন্তু হাউজিংটা প্রথম বি ব্লক থেকে ফার্স্ট শুরু করেছিলাম, যার কারণে আমাদের বি ব্লকের গাছগুলো অনেক বড় হয়ে গেছে। তো এই হচ্ছে আমাদের বি ব্লকের ইয়ে। এই জমিগুলো হচ্ছে 4 পর 4, প্রাকৃতিকভাবে উঁচু। এখানে এটা কিন্তু আপনার প্রাকৃতিকভাবে উঁচু লাল মাটি, প্রাকৃতিকভাবে উঁচু লাল মাটি। তো এই জমিটা যারা নিতে চান তারা সরাসরি জিয়া সাহেবের সাথে যোগাযোগ করবেন। তো আমি সম্ভবত একটা মূল্য দিয়ে দিচ্ছি 7 লক্ষ টাকা করে শতাংশ। এরপর জিয়া সাহেবের সঙ্গে, যেহেতু সে চেয়ারম্যান, তার সঙ্গে যোগাযোগ করলেই আপনি দামাদামি করে প্লটটা নিতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।